কান পেতে শোন, ডাক এসেছে, আয় রে তোরা, আয় রে আয়। কান পেতে শোন, ডাক এসেছে, আয় রে তোরা, আয় রে আয়। তোরা আর কত কাল থাকবি দূরে, আর কত কাল থাকবি দূরে, বেলা যে তোর বয়ে যায়। আয় রে তোরা, আয় রে আয়। কান পেতে শোন, ডাক এসেছে, আয় রে তোরা, আয় রে আয়। জীবন নাতে ভুবন জুড়ে দাগ দিয়ে যায় গড়ে গড়ে, জীবন নাতে ভুবন জুড়ে দাগ দিয়ে যায় গড়ে গড়ে, বরণ করে নে তাহারে, এমন সুযোগ কে হারায়? ওরে এমন সুযোগ কে হারায়? বরণ করে নে তাহারে, এমন সুযোগ কে হারায়? আয় রে তোরা, আয় রে আয়। কান পেতে শোন, ডাক এসেছে, আয় রে তোরা, আয় রে আয়। ওরে ভ্রান্ত যারা, ব্যথিত যারা, আর্ত যারা নয়ন কুল, মুক্তি মিলান দয়াল ঠাকুর, শুনিস নাকি কলরুল। তার কৃপাতে সবাই ববে, জাগিবে বাছার মহোৎসবে। তার কৃপাতে সবাই ববে, জাগবে বাছার মহোৎসবে।
তরবে সবাই পারে লবি, তরবে সবাই পারে লবি, কাটিয়ে সকল বেদনায়, কাটিয়ে সকল বেদনায়। তরবে সবাই পারে লবি, কাটিয়ে সকল বেদনায়। আয় রে তোরা, আয় রে আয়, কান পেতে শোন ডাক এসেছে। আয় রে তোরা, আয় রে আয়। ওরে দেখ না নয়ন ভরি, ওরে দেখ না নয়ন ভরি, মরণ তারণ নাম বিলায়ে বেরান দয়াল হরি। ওরে দেখ না নয়ন ভরি, এবারে মরণ জয়ী নাম বিলায়ে করব আপন সবরি। তার কৃপাতে সবাই ববে, জাগবে বাছার মহোৎসবে, তরবে সবাই পারে লবি, কাটিয়ে সকল বেদনায়। ওরে তরবে সবাই পারে লবি, কাটিয়ে সকল বেদনায়। আয় রে তোরা, আয় রে আয়, কান পেতে শোন ডাক এসেছে। আয় রে তোরা, আয় রে আয়। জয় গুরু সবাইকে।
জয়গুরু। আমাদের ডাক্তার সুজিত মন্দার দাদা অত্যন্ত নীরবতার সাথে গানটা শুনলাম। গানটা অন্তত অত্যন্ত প্রিয় গান আমার। জয়গুরু, অত্যন্ত ভালো লাগছে। আমরা।